আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রথম সার্কুলারটা হলো বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, চট্টগ্রাম। তো এখানে মূলত প্রভাষক খণ্ডনকারী নিয়োগ করা হবে রসায়ন একজন। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে আপনাদের স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দাম সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা। এবার হচ্ছে প্রভাষক খণ্ডনকারী তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ হতে হবে। বেতন দেওয়া সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা। এরপর হচ্ছে সহকারী শিক্ষক স্থায়ী নিয়োগ করা হবে গণিত একজন, এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। তো এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। সহকারী শিক্ষক স্থায়ী নিয়োগ করা হবে ইংরেজি একজন, এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। বেতন দেওয়া হবে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। সহকারী শিক্ষক স্থায়ী নিয়োগ করা হবে মনোবিজ্ঞান একজন, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এটার ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে প্রশিক্ষণপ্রাপ্তদের ক্ষেত্রে, যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। ড্রাইভার একজন, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আপনাদের ষোলোতম গ্রেডে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর সর্বশেষ পদটা হচ্ছে বাস হেল্পার নিয়োগ করা হবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো বাস হেল্পারের ক্ষেত্রে বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। তো আপনাদের মূলত সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, অর্থাৎ যে পদগুলো স্থায়ী এই পদগুলোর ক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। এবং সাত মার্চ দু হাজার ছাব্বিশ তারিখ মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন এবং কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। সর্বশেষ সার্কুলারটি হলো নেভি মেডিকেল কলেজ, এটা মূলত চট্টগ্রামে অবস্থিত। এখানে মূলত উপপরিচালক নিয়োগ করা হবে, কলেজ সেক্রেটারি নিয়োগ করা হবে, হিসাবরক্ষণ কর্মকর্তা নিয়োগ করা হবে, এরপর হচ্ছে জেসিও নিয়োগ করা হবে, অফিস সুপার বা প্রধান করণিক, store in charge, hostel manager. তো এই পদগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে সবকিছু দেওয়া আছে। পাশাপাশি আপনারা চাইলে ওয়েবসাইটে প্রবেশ করে, অর্থাৎ নেভি মেডিকেল কলেজের ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।